আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন যে দৃশ্যটা দেখাইতেছি সেটা হলো আমাদের অপোজিটের যে দোকান, সেটার একটা দৃশ্য। এখন সকালবেলা দোকান আমাদের দোকান খোলা হয়েছে এবং অপোজিটে যে দোকানদার আছে তাদেরটা একটু দেখাইতেছি। আর এদিকে আমাদের শাওন ভাই সে মোবাইল টিপতেছে আর কি। তো অপোজিটে যে দোকানদার আছে তাকে দোকান আছে, সেটা হলো কাপড়ের দোকান। আশেপাশে আরও অন্যান্য কুকারিজ আইটেম আছে, কসমেটিক্স আইটেম আছে, বাট আমাদের অপোজিটে যে মেন যে দোকানটা, তাদেরও তিনটে দোকান মিলে একটা দোকান, সেটা হলো কাপড়ের, সব লেডিস কালেকশন, পুরুষের জন্য তেমন কিছুই নাই আর কি। তো সেটাই সকালবেলা দেখাইছিলাম যে এখন কাস্টমারও নাই, যার কারণে আমাদের যে মাঝখানে গলিটা অর্থাৎ রোডটা, সেই রোডটা ফাঁকা। ওদিকে বাম পাশে ফুলের দোকানদারের জায়গায় হলো দুই একজন করে কাস্টমার আর কি আসেই। তো এটাই ছিল হইলো সকালবেলার চিত্র আপনাদেরকে দেখানোর জন্য যে আসলে সকালকার অবস্থাটা কেমন কি হয় আর কি। তো ভিডিওটা বেশি লম্বা করবো না, যে আমি আপনাদেরকে এটাই দেখাই চাইছিলাম যে আসলে সকালবেলা আমাদের দোকানের অবস্থাটা বা পরিস্থিতিটা কেমন হয় এবং আমাদের অপর পাশে কিসের দোকান আছে আর ক্যাশ কাউন্টার এদিকে এদিকে আছে। ওইভাবে বিসমিল্লাহ তেমন একটা করা হয় নাই, খুচরো কিছু টাকা বিক্রি হয়েছে, যেহেতু সকালবেলা একেবারে সকাল, কাস্টমার দোকানে আসে না, আর এই ক্যাশে তো বিসমিল্লাহ হয়নি এখনও। যাই হোক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।